মধুসূদন বারুই এবং অচ্যুতানন্দ নস্কর মহাশয়, আমাদের ব্যাংকের সামনে যে গেট আছে, যেটা দিয়ে আমাদের জেলার নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বরা আসবেন, ওইখানে আপনাদের দায়িত্ব নিয়ে থাকতে হবে কারা ওই পথ দিয়ে আসবে।
সবাই ডাকে বাউল বলে,
অচ্যুতানন্দ নস্কর মহাশয় এবং মধুসূদন বারুই, আপনাদের ওখানে থাকার জন্য অনুরোধ করছি।
বাউল হতে পারলাম কই, সবাই ডাকে বাউল বলে।
আমাদের মেন গেট মাঠে
দয়াল তুমি বলো আমায়, দয়াল তুমি বলো আমায়, এই বেদনা কেমনে সই?
যারা আমাদের কর্মীরা আছে, দায়িত্ব নিয়ে ওই গেটটা জাম করা যাবে না, সকলকে ভিতরে আসার ব্যবস্থা করে দিন।
সবাই ডাকে বাউল বলে,
আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছে গোলাপ মজুমদার,
বাউল হতে পারলাম কই, সবাই ডাকে বাউল বলে।
শিবশঙ্কর মজুমদার, জামাল মোল্লা মহাশয় উপস্থিত থাকতে অনুরোধ করছি। আমরা সকল পঞ্চায়েত সমিতির সন্দেশখালী এক এবং দুইয়ের সকল কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ, ব্লক কমিটি আমাদের ভিতরে আনার ব্যবস্থা করতে হবে। যারা দায়িত্বে আছে, জাহাঙ্গীর ভাই, ফজলু ভাই, মজনু,
যতই মোহরি গেরুয়া
আমাদের গোকুল রায়,
নিহাতি এক তারা,
দায়িত্ব নিয়ে ওই যে চেয়ারগুলো বিল্ডিং এর পাশে আছে ভাই, ওই চেয়ারগুলো দিকে আনতে হবে।
তুলসীর মালা গলায় পরে, হইনা যতই ঘর ছাড়া। যতই মোহরি গেরুয়া নিহাতি এক তারা,
আমাদের বোটগুলো পর পর এসে থামছে, বোটগুলো পাশাপাশি রাখার ব্যবস্থা করতে হবে সবাইকে নামিয়ে দিয়ে।
তুলসীর মালা গলায় পরে, হইনা যতই ঘর ছাড়া। কামনা বাসনা জো, কামনা বাসনা জো, ছাড়তে পারলাম আমি কই, সবাই ডাকে বাউল বলে, বাউল হতে পারলাম কই, সবাই ডাকে বাউল বলে।
ইতিমধ্যে আমাদের মঞ্চের কাছাকাছি চলে এসেছেন আমাদের সন্দেশখালীর প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়। আমরা তাকে দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি।
যশোরে কেদার খুঁজি ফল ফলে
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে উনি আনুষ্ঠানিকভাবে আমাদের মঞ্চে বিজয় সম্মেলনের আনুষ্ঠানিক পর্বের কাজ শুরু করবে।
বিপদে না পড়লে তোমায় করে না স্মরণ গুরু, করে না স্মরণ।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়। যে যে অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা বোট নিয়ে এবং খ্যাপ আর হচ্ছে সেখানে দায়িত্ব নিয়ে সুষ্ঠুভাবে যাতে আমাদের কর্মীরা আসতে পারে সহযোগিতা করতে হবে পুলিশ প্রশাসনের অঞ্চল থেকে।
জানি না আর আসবো কিনা এ ভব সংসারে, জনম বৃথা যাবে যেদিন, শূন্য ঝোলাই যাই ফিরে।
আমাদের রাজনৈতিক সুলভ মানসিকতায় আমাদের কর্মীরা, আমাদের দক্ষ সংগঠকরা তারা সকলে সুষ্ঠুভাবে এই ক্যাব পারাপার এবং বোট নিয়ে যারা আসছে সুষ্ঠুভাবে যাতে আসতে পারে ব্যবস্থা নিতে হবে।
মনটাকে দাও বাউল করে, আমার মনটা কে দাও বাউল করে, সঙ্গে যে আর কদিন
পুলিশ প্রশাসনের যারা কর্মকর্তারা আছেন তারা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে কাজ করছেন, তারা আমাদের সহযোগিতা করবেন, আমরা এই প্রত্যাশা রাখছি।
সবাই ডাকে বাউল বলে, বাউল হতে পারলাম কই, সবাই ডাকে বাউল বলে, সবাই ডাকে বাউল বলে, সবাই ডাকে বাউল বলে, সবাই ডাকে বাউল বলে।
যে সমস্ত বোটগুলো আসছে সবাই আমাদের কর্মীদের নামিয়ে দিয়ে বোটগুলো একটা সাইডে রাখতে হবে। অন্য অন্য জেলা থেকে বোটগুলো আসবে, তাদের ঢোকবার জায়গার ব্যবস্থা করে দিতে হবে।
তো আমাদের আমাদের অনুষ্ঠান আরেকটা গান গাইবো, অনুষ্ঠানটা শেষ করে দেবো আমাদের। বলছি বলছি চলেছি পরবর্তী গান।
ওরে দিদি এলো রে, তৃণমূল এলো রে, শিল্পীর বাড়াতে সম্মান। দিদি এলো রে, তৃণমূল এলো রে, শিল্পীর বাড়াতে সম্মান। সারা বাংলা জুড়ে ছিল শিল্পী অনাহারে, সারা বাংলা জুড়ে ছিল শিল্পী অনাহারে, দিদি এনে দিল শিল্পীর মা। দিদি এলো রে, তৃণমূল এলো রে, শিল্পীর বাড়াতে সম্মান।
হাসপাতালে দিচ্ছে ওষুধ লাগেছে যত, সবুজ সাথী সাইকেল দিলে মনের মতো। ওই হাসপাতালে দিচ্ছে ওষুধ লাগিছে যত, সবুজ সাথী সাইকেল দিলে মনের মতো। ওই ইমান ভাতা দিচ্ছে দিদি, ওই ইমান ভাতা দিচ্ছে দিদি দিয়ে মনোপ্রাণ। দিদি এলো রে, তৃণমূলে এলো রে, শিল্পীর বাড়াতে সমান, শিল্পীর বাড়াতে সমান।
হ্যালো, পঞ্চায়েত সদস্য সদস্য, আমাদের অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির সকল সদস্য সদস্য যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে বর্ষিয়ান নেতৃত্ব হিসাবে এবং ক্লাব সংগঠনগুলোর গুলোর সভাপতি, সম্পাদক সম্পাদক তাদের ডান সাইড এবং বাম সাইডে চেয়ার দেওয়া আছে, আপনারা সেখানে বসে যান।
দিদির গুণের কথা বলবো কত গুণে অন্ত নাই, দেশের জন্য দেশে বিদেশে ঘুরিয়া বেড়াই।
আমাদের পঞ্চায়েত সদস্য সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য এবং অঞ্চল কমিটি, ব্লক কমিটির সকল সদস্য সদস্য থেকে শুরু করে যে সমস্ত বর্ষিয়ান নেতৃত্ব আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং বুথ সভাপতি আপনাদের ডান সাইডে এবং বাম সাইডে চেয়ার দেওয়া আছে, আপনারা আপনাদের আসন অলঙ্কৃত করুন।
দিদির গুণের কথা বলবো কত গুণে অন্ত নাই, দেশের জন্য দেশে বিদেশে ঘুরিয়া বেড়াই। ওই ইমান ভাতা দিচ্ছে দিদি, ওই লক্ষ্মীর ভান্ডারি দিচ্ছে দিদি দিয়ে মনোপ্রাণ। দিদি এলো রে তৃণমূল এলো রে, শিল্পীর বাড়াতে সমান। দিদি এলো রে তৃণমূল এলো রে, শিল্পীর বাড়াতে সমান, শিল্পীর বাড়াতে সমান, শিল্পীর বাড়াতে সমান, শিল্পীর বাড়াতে সমান।
তো আমরা আমরা ফেলেছি ফেলেছি, তো আমরা শেষ গান গাইছি, পরবর্তী দিদি আছে একটা গাইবে আমাদের।
ওরে সুখের নামে প্রেমে দুঃখ, ওরে সুখের নামে প্রেমে দুঃখ দেই ষোলো আনা।
প্রেম কখনো সুখী দিতে জানে না, প্রেমের নামে সুখে দুঃখ
সন্দেশখালী এক এবং দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, সকল কর্মাধ্যক্ষ, কর্মধ্যক্ষা, আমাদের ষোলোটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব
দেই ষোলো আনা, প্রেম কখনো সুখী জানে না, প্রেম কখনো
এবং ষোলোটি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, উপপ্রধান সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সুখী দিতে জানে না।
আমরা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা কাজ শুরু করব। আমাদের বিধায়ক মহাশয় এসে গেছেন, সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। তাই পরে করে দেয় আপন জনা, তাই পরে করে দেয় আপন জনা, মনে রাখে না রে। প্রেম কখনো সুখী দিতে জানে না, প্রেম কখনো সুখী দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইছু পার তুলে খার প্রেম কুরআনে জানা। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, কিছু পারে তুলে খার প্রেম কুরআনে জানা। তাই প্রেমের দায়ে জেলখানাতে, তাই প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে। প্রেম কখনো সুখী দিতে জানে না, প্রেম কখনো সুখী দিতে জানে না, প্রেম কখনো সুখী দিতে জানে। সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
তো পরবর্তী শিল্পী দিদি ববিতা দি আমাদের মঞ্চে আছে।
তো গাইছি অনুষ্ঠানের শেষ গান, তো পরবর্তী অনুষ্ঠান আরো আছে, আপনারা দেখবেন। তো গাইছি অনুষ্ঠান।
এই বন্ধ করুন, ঠিক আছে। আচ্ছা, আমাদের ঢাকের টিম এবার বাইরে রাস্তায় গিয়ে দুই সাইডে দাঁড়িয়ে যান, বাইরে রাস্তায় গিয়ে দুই সাইডে দাঁড়িয়ে যান। দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত নেতৃত্ব ওদেরকে বুক করা হয়েছিল, আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলছি, আমরা সবার কাজ শুরু করব, আমরা সবার কাজ শুরু করব। সেজন্যে যারা ঢাকি টিম ওদেরকে রাস্তার পাশে দুই সাইডে দাঁড় করে দিতে হবে, একটা ব্যাংকের সামনে আর একটা ব্যাংক গেটের ওখানে, দুটো দুই দিকে ভাগ করে দিতে হবে। মেঘনাথ দা, ঢাকি ঝুমুর সহ সব গিয়ে লাইন দিয়ে আসুন। আচ্ছা, আমাদের মাইকের শব্দ পাচ্ছেন যারা বাজাচ্ছেন? যারা বাজাচ্ছেন আমাদের মাইকের শব্দ পাচ্ছেন? থাকুক, শব্দ পাচ্ছেন মাইকের? আপনারা শব্দ পাচ্ছেন মাইকের? আমাদের এত কর্মী শব্দ পাচ্ছে না। আমাদের সবার কাজ শুরু করতে হবে। দুটো টিম আমাদের কর্মীদের, আমাদের সমর্থকদের, যারা এই বিজয় সম্মেলনে আসছেন তাদেরকে সম্বর্ধনা জানাতে একটা টিম একদম রাস্তার উপরে দুই দিকে লাইন দিয়ে মেন গেট, সেই গেটের দুই দিক দিয়ে রাস্তার উপরে থাকবে, আর একটা ব্যাংকের সামনে থাকবে। বাদ বাকি সকলকে অনুরোধ করছি, মঞ্চের সামনে বসার ব্যবস্থা আছে, আপনারা চলে আসুন। আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের বিজয় সম্মেলনের কাজ এবং সম্বর্ধনার কাজ আমরা শুরু করব। তো।